তো হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে ফের আমি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটা হলো ফিরনি। তো তার জন্য আমি দু মুঠো চাল নিয়ে নেব। তোমাদের যেই অনুযায়ী চাল দরকার তোমরা সেই অনুযায়ী নিতে পারো। তো আমি দু মুঠোই নিয়েছি। তারপর একটা মিক্সার বসিয়ে মিক্সারে চালটা দিয়ে দেবো। তারপরে ওতে কিছুটা কাজু বাদাম, কিছুটা আমুল বাদাম আর দু চামচ সুষুম গরম করা দুধ দিয়ে দেবো। তো মিক্সারটা করে নেব। আর দেখবে মিক্সারটা যেন ভালোভাবে হয়, চাল যেন পেস্ট হয়ে যায় পুরো। তো পেস্ট হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। এবারে ন গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। আর একটা নন স্টিলের কড়াই বসিয়ে ওতে বড় গ্লাসের বড় গ্লাসের এক গ্লাস মতো দুধ দেব, এক লিটার। তো আমি এবারে দুধটা একটু নেড়ে নেব, অনবরত নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে দু মিনিট পরে ঢাকাটা খুলে দেখ দেখব যে দুধটা ফুটে গেছে কি না। দুধ ফুটতে স্টার্ট করে দিয়েছে। তো এবারে আমি এতে অ্যাড করব সেই মিক্সার করা চালটা, যার সাথে কাজু আমুল বাদাম ছিল, দুধ ছিল, সেইটা। তো এবারে এইটাও নাড়ব, অনেকবার নাড়তে হবে, না হলে তলায় বসে যাবে। এবারে স্বাদ মতো চিনি দিয়ে দেব। তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম চিনি দিতে পারো। তো আমরা একটু বেশি মিষ্টি খাই, তো আমরা একটু বেশি করে চিনি দিলাম। তো ওইটাকে ফের নেড়ে নেব দু মিনিট মতো। নাড়তে হবে অনবরত, না হলে তলায় বসে যেতে পারে। এবারে ওতে আমি সামান্য একটু নুন অ্যাড করব, কারণ মিষ্টিটাকে ব্যালেন্স করবে। তো ওতে ফের অ্যাড করব দুটো তেজপাতা, ভালো ফ্লেভারের জন্য। ফের ওইটাকে নাড়ব। তো আমাকে অনবরত নেড়েই যেতে হবে, নাহলে এটা উতলে পড়ে যেতে পারে। তো ফের আমি এটাকে ঢাকা ঢাকা দিয়ে দেবো। ফের ঢাকা খুলে দেখো অনেকটা দুধ কমে গেছে। এবারে ওতে আমি কিছুটা এলাইচি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেব।
তো এবারে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ফের খুলে দেখো আমার ফিরনি একদম রেডি। তো এইটা আমি একটা বাটিতে তুলে তোমাদেরকে আরও ভালো করে সাজিয়ে আমি দেখাচ্ছি। হয়ে গেছে আমার ফিরনি ঠান্ডা ঠান্ডা। তো ফ্রিজে তোমরা হয়ে গেলে ফ্রিজে এক ঘন্টা বা দু ঘন্টা মতো রেখেও খেতে পারো। তো আমি কাজু, আমুল বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে বন্ধুরা নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। তো তোমাদেরকে চামচে করে তুলেও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তোমরাও একবার ট্রাই করো ঘরে।